Hello guys, welcome to Sayani's Natural Life. আজকে আমি ভিডিওটা করছি 29th November 2023। তো আজকের দিনটি ছিল আমার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি দিন, because আজকে ছিল আমার ডেলিভারির ডেট। তো আমি মর্নিংয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম এবং নেচার যেটা আমি ভীষণ পছন্দ করি, আমি সকালবেলা জাস্ট একা একা দাঁড়িয়ে একটু চারিদিকে তাকাচ্ছিলাম এবং ভাবছিলাম যাতে সব পজিটিভ এনার্জিগুলো আমার মধ্যে থাকে এবং এই পুরো জার্নিটাতে আমি পজিটিভই থেকেছি এবং যাতে এরপরেও আমি পজিটিভ এরকমভাবেই থাকতে পারি। আর সেই জন্য মর্নিংয়ে দাঁড়িয়ে বেশ একা একা অনেক কিছুই ভাবছিলাম যাতে সব কিছু নর্মাল এবং ঠিকঠাকভাবে হয়ে যায়। আর আজকে মর্নিংয়ে মাঙ্কিরা এসেছিল কিছু, তো এখানে মাঝে মাঝেই আসে মাঙ্কি। তো আজকে সকালেও এসেছিল, কয়েকটা দল আছে, তারা মাঝে মাঝে এখানটাতে আসে আমাদের বাড়ির আশেপাশে, আবার চলে যায়। তো এই ছোট্ট বেবি মাঙ্কিটাকে আমি কলা খেতে দিয়েছিলাম, আর ও বসে বসে সেই কলাটা ক্যাচ করে নিয়ে তারপরে খাচ্ছিল, আর ভালোই লাগছিল আমার। অ্যান্ড এখানে গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছিলাম নার্সিংহোমে যাব বলে। তো নার্সিংহোমে যাওয়ার জন্য পুরোপুরি আমি রেডি হয়ে গেছিলাম। আর ওইখানে যেহেতু অন্য কিছু পরে যাওয়ার মতো কিছু মনে হলো না, নাইটি পরেই যাব। তো সেই জন্য because ওখানে তো তারপরে ওখানে ড্রেসটা ছাড়িয়ে আবার এটা খুলতেও হবে ফার্স্ট, তো সেই জন্য নাইটি পরে নিয়েছিলাম যাওয়ার জন্য। আর রেডি হয়ে গেছিলাম আমি পুরোপুরি ফাইনালি যাবো বলে। আর মা আরও রেডি হচ্ছিলো, তারপরে আমরা বেরিয়ে পড়বো। অ্যান্ড here is Prochesta Medicare, যেখানে আমি অ্যাডমিট হয়েছিলাম আমার নার্সিংহোম। আর এই নার্সিংহোমে যিনি ওনার ডক্টর সমর দাস, উনি আমার মামা, তো সেই জন্য আমি এখানেই হয়েছিলাম ভর্তি। এখানে নার্সিংহোমে তারপরে ঢোকার পর কিছু জিনিস ছিল যেগুলো ফর্ম ফিল আপ এইসবগুলো, যেগুলো মা আর ও সব দুজন মিলে করছিল। And finally guys, here is the moment, আমি এখানে আমার লিটল চ্যাম্পকে কোলে নিয়ে বসেছিলাম। এতদিন যাকে আমি পেটে রেখেছিলাম সে আমার চোখের সামনে ছিল। And I really thankful to God যে আমাকে এত সুন্দর একটি উপহার দিয়েছে আমার লাইফের। আমি সত্যি তার কাছে কৃতজ্ঞ। আর আমার নারী রূপটা আজকে সম্পূর্ণ মা হয়ে একটা নতুন জন্ম পেয়েছি আমি। আর এটা সত্যি মা না হলে না সত্যি বোঝা যায় না এটা যে কি দারুণ ফিলিংস আসলেই।
এটি ছিল আমার ডিসচার্জের দিন। আর এই যে মাসিটা বাইরে দাঁড়িয়ে রয়েছে সেটা আমার ডের মাসিটা ছিল। তো ডের মাসি আর নাইট মাসি সবাই ভালো ছিল, বাট আমার ডে মাসি, এই পিঙ্কি মাসি ভীষণ ভালো ছিল। তো আমাকে 4 ডেজ রেখে 5 ডেজের দিন ছুটি দেওয়া হয়েছিল। And I was really happy যে আমি ফাইনালি বাড়ি যাচ্ছিলাম এবার নার্সিং হোম থেকে, সেই জন্য। অ্যান্ড ফাইনালি আমি এবার বাড়িতে এন্টার করছিলাম। আর এখান থেকে গেছিলাম বাড়ি থেকে খালি হাতে, ভাবিনি এত সুন্দর একটি উপহার নিয়ে আমি বাড়িতে ফিরবো। আসলে এইটা আমার কাছে একটা আলাদাই ফিলিংস ছিল, মানে সবারটা এতজনেরটা দেখেছি, বাট আসলে নিজেরটা না হলে না ঠিক বোঝা যায় না যে এটা আসলে কতটা খুশির একটা মোমেন্ট। এবং তার সাথে আরও একটা জিনিস আমার ভালো লাগছিল, শুভ এখানটাতে আমি এসে যখন এন্টার করলাম তারপরে দেখি যে ও এত সুন্দর করে সিম্পল করে একটা ডেকোরেশন করে রেখেছে। আমি এসেছি সেজন্য বেলুনস দিয়ে, তারপর এইসব ফুল দিয়ে এইসবগুলো করে রেখেছে। এটা দেখে আরও বেশি আমার মনটা খুব খুশি হয়ে গেছিলো। এবং ও স্পেশাল ফিল করানোর জন্য এগুলো করেছিল, যেহেতু বেবিকে নিয়ে ঢুকছিলাম সেই জন্য এন্টার করছিলাম তাই। তো এত সুন্দর লাগছিল আমার, আমি কি বলবো, আমি দেখে মানে সত্যি খুব ভালো লাগছিল আমার। আর ও যে এত সুন্দর ধৈর্য ধরে এত কিছু করেছে এটাই আবার ভীষণ ভালো লাগছিল। আর খুবই ভালো লাগছিল, খুবই, আমি কি বলবো, দারুণ লাগছিল আমার।
টয়লেট হয়ে গেল, এত এক্সাইটেড হয়ে গেছে টয়লেট হয়ে গেল। হচ্ছে হচ্ছে হচ্ছে, আসো আসো আসো, নিবে নিবে নিবে।
এখানে আমি স্নান করে একেবারে তারপরে স্নান ধান করে সব কিছু সেরে তারপর এখানে রুমে আমি ঢুকছিলাম। আর রুমেও ও একটা ছোট ডেকোরেশন করে রেখেছিল এই ড্রেসিং টেবিলের কাছে। এখানটাতে একটা ছোট ডেকোরেশনও করে রেখেছিল এই জায়গাটাতে। আর আমার সত্যি খুব ভালো লাগছিল দেখে, কি বলবো, খুব সুন্দর লাগছিল দেখে। তো আমি বলছিলাম যে দেখো তোমার পাপা কত সুন্দর করে তোমার জন্য ডেকোরেশন করে রেখেছে, এইগুলোই এত সুন্দর লাগছিল।
আর এইখানেই ওর পাপা ওকে ফার্স্ট টাইম কোলে নিয়েছে। তো ওর খুব কোলে নিতে ইচ্ছে করছিল, নার্সিংহোমে তো ধরতে পারেনি টাচ করতে, তো বাড়িতে এসে তারপরে ওকে এখানটাতে কোলে দিয়েছিলাম। আর ওর খুব ভালো লাগছিল, বুঝতে পারছিল না কি করবে, ওর দিকে তাকিয়েছিল। অ্যান্ড এখানে গাইস ছয় ষষ্ঠীর জন্য এখানে থালা সাজানো হয়েছিল, সব প্রিপারেশন এখানে করা হয়েছিল। তো আমাদের যেহেতু ছয় ষষ্ঠী আছে সেই জন্য সেটা রিচুয়ালস অনুযায়ী সব প্রিপারেশন করা হচ্ছিল। যাদের ছয় ষষ্ঠী রয়েছে তারা আসলে এটা বুঝতে পারবে। তো আমাদের রিচুয়ালস আছে ছয় ষষ্ঠী যেহেতু, সেই জন্য 6 দিনের দিন এটা করা হয়। সেটা এখানে তারই প্রিপারেশন চলছিল। এখানটাতে খাতাতে লিখতে হয় ওম, তারপর হরে কৃষ্ণ হরে রাম এইভাবে লিখে তারপরে বেবির একটা নাম যেটা ভাবা হয় সেটাও এখানটাতে মাকে মনে মনে ভেবে লিখতে হয়। বলে যে এই দিনে বেবির যে ভাগ্যটা সেটা ডিসাইড করা হয় অ্যান্ড এরকম কিছু একটা বলে, এরকম একটা রিচুয়ালস আছে। তো সেই হিসেবে খাতাটা এখানটাতে রাখতে হয় লিখে, আর একটা প্রদীপ যেটা সারা রাত জ্বলে সেই হিসেবে এটা করতে হয়। অ্যান্ড গাইজ, তোমরা আমার লিটল চ্যাম্পকে আশীর্বাদ করো যাতে বড় হয়ে ও একটা ভালো এবং প্রকৃত মানুষ হতে পারে, ওর পাপার মতো যাতে একটা কাইন্ড হার্টেড ভালো বিউটিফুল হার্টেড যাতে মানুষ হয় ও বড় হয়ে, এবং সত্যি খুব ভালো মানুষ যাতে ও হতে পারে এবং সবসময় সুস্থ সবল যাতে থাকে, সেই হিসেবে তোমরা তোমাদের ব্লেসিংস ওকে দিও। এবং আমার আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।